ম্যাক্স পাওয়ার, একশো বছর গ্যারান্টি, ফুল রাবার ফোম।
আচ্ছা
এই ফোমটা যখন আপনারা নেবেন এরকম রুটির মতন রুটির মতন ভাঁজ দিয়ে নিতে পারবেন, বিদ্যুৎ গতিতে চলে যাবে।
আচ্ছা
যখনই নেবেন ফোমে ওয়েট দেখে নেবেন, ফোম যত ভালো হইব ওয়েটটা বেশি হবে।
আচ্ছা আচ্ছা,
যেমন এই ফোমটা ওয়েট আছে আপনার চোদ্দোশো গ্রাম, কোরিয়ান শ্যানেল কাপড়, অনেক মোটা।
একদম জিন্স কাপড়ের মতো। দর্শক আমরা যদি হাতে নিয়ে দেখি দেখেন,
জি জি, জিন্স বললেও ভুল হবে, এগুলো কার্পেটের মতন এত মোটা।
ওরে হ্যাঁ তাই তো।
ডেলিভারি চার্জ ফ্রি। কাপড় মানে দশ পিস কাভার সেলাই করতে সাড়ে সাত গাছের মতন লাগে। আর এরকম ওভারলক করা থাকবে, কালার থাকবে ওয়াই কে কে, ওয়াই কে কে।
আচ্ছা আচ্ছা
আর আমাদের নিজস্ব কারিগর আছে, আপনারা ইচ্ছা করলে বসে থেকেও বানাই নিতে পারবেন, অথবা ভিডিও কলের মাধ্যমে আপনার কাভারটা কিভাবে সেলাই করে অবশ্যই এটা দেখে নিতে পারবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা, একদম সেট করা আছে।
ব্লুর সাথে একদম সেট করা, কত সুন্দর।
আচ্ছা,
আপনারা যে কোনো কালারের সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
ওকে ওকে
যেমন এই সেটটার সাথে থাকে পাঁচটা পাঁচটা কুশন বালিশ, পাঁচটা কাভার, এরকম পাঁচটা রুমাল।
ওকে, কাভার। যাত্রাবাড়ি একদম মেন রোডের পাশেই, পাশাপাশি দুই দুইটা শোরুম, নাম হচ্ছে বিক্রমপুর বেডিং হাউস। দর্শক যারা বেডিং আইটেম চাচ্ছেন, সোফার ফোম, ফোমের কাভার বা ম্যাট্রেস চাচ্ছেন, তারা অবশ্যই চলে আসবেন বিক্রমপুর বেডিং হাউসে। অনেক অনলাইন শোরুম কিন্তু আসলে মেন রোডে থাকে না, চিপা চাপায় থাকে, বাট বিক্রমপুর বেডিং হাউস কিন্তু চিপা চাপায় পাবেন না, একদম মেন রোডে কিন্তু পেয়ে যাবেন বিক্রমপুরে বেডিং হাউস। তো আজকে কিন্তু আমাদের সাথে রয়েছে রনি ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে। আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি, শুক্রিয়া। ভাই আজকে কি দেখাবেন আমাদেরকে?
আজকে আমি ফোম এবং কাভার দেখাবো, পাশাপাশি আপনার কুশন বালিশ, কুশন এগুলো দেখাবো।
আচ্ছা, এক কথা হচ্ছে বেডিং জগতে সবকিছু আপনার কাছে পেয়ে যাবো, তাই তো?
জি, বেডিং জগতের আপনার যত আইটেম আছে সবই আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। বিক্রমপুর বেডিং হাউসে এমন কিছু নাই যেটা অসম্ভব ব্যাপার, বিক্রমপুরে সবই সম্ভব।
আচ্ছা আচ্ছা, সবই সম্ভব, শুধুমাত্র স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে কল করলে হয়ে যাবে।
জি অবশ্যই, জি অবশ্যই। আমাদের ভিডিওতে স্ক্রিন নাম্বার নাম্বার থাকবো, আপনারা ওই নাম্বারে কল দেবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপ থাকবো, ওই নাম্বারে যোগাযোগ করে বিক্রমপুরে চলে আসবেন।
আচ্ছা, ওকে ওকে ভাই, ঈদের পরের কালেকশনগুলো আছে তো, নতুন নতুন কাভারগুলা
জি অবশ্যই। এখানে আপনার অফারে কিছু কাভার আছে, কোরিয়ান কাভার, খুবই মোটা কাভার, অফার দিচ্ছি।
খুবই মোটা।
জি, আগে এগুলো অনেক দাম ছিল, এখন দুই হাজার পঁচিশে দাম একটু আপনার অফার পেরে দিতে আছি।
আচ্ছা আচ্ছা, একটু অফার প্রাইসে দিচ্ছেন।
জি জি, যেমন এই কাভারগুলো সাত হাজার টাকা করে দশ পিস।
আচ্ছা ওকে, ফোমের কাভার।
জি, ফোমের কাভার দশ পিস সাত হাজার টাকা করে, খুবই মোটা।
আচ্ছা আচ্ছা, দেখেন
এগুলো এগুলো কোরিয়ান শ্যানেল কাপড়, অনেক মোটা।
একদম জিন্স কাপড়ের মতো। দর্শক আমরা যদি হাতে নিয়ে দেখি দেখেন,
জি জি, জিন্স বললেও ভুল হবে, এগুলো কার্পেটের মতন এত মোটা।
ওরে হ্যাঁ তাই তো, কার্পেটের মতো,
আর এগুলোর এগুলোর গ্যারান্টি আছে আপনার পনেরো বছরের গ্যারান্টি, কিছু হবে না।
কিচ্ছু হবে না।
সেলাই মজুরি সহ সাত হাজার টাকা দশ পিস।
আচ্ছা, সাত হাজার টাকা দশ পিস।
জি, দশ পিস সাত হাজার টাকা।
যদি কেউ যদি ডিজাইন ফোমের জন্য নেয়
ডিজাইন ফোমের জন্য আবার আলাদা প্রাইস।
আলাদা প্রাইস।
জি, ডিজাইন ফোমের জন্য আলাদা প্রাইস, ওইগুলো আপনাকে দেখাই দেবো ভিডিওর মাধ্যমে।
আচ্ছা
সাত হাজার টাকা দশ পিস, সব আপডেট কাভার দুই হাজার পঁচিশের সাত হাজার টাকা দশ পিস,
আচ্ছা, এই যে দশ পিস সাত হাজার টাকা। এই যে দেখেন দশ পিস অনলি সাত হাজার টাকা। এটা হচ্ছে সবচেয়ে দামি কাপড়টা।
সাত হাজার টাকা। সবচেয়ে দামি কাভার আর সবচেয়ে মোটা কাভার। দশ পিস কাভার ওজন হবে আপনার নিম্নত দশ কেজি প্লাস, একটা কাভারে প্রায় এক কেজির মতন, এত মোটা কাভার।
আচ্ছা এই দেখেন, কি বলে তাই, এত মোটা।
জি জি, জি জি, কোরিয়ান স্যানেল কাপড় অথবা কোরিয়ান ব্যাম্বো কাপড়।
তাও আবার কোরিয়ান কাভার কিন্তু এগুলা কোরিয়ান কাপড়, ব্যাম্বো কাপড়।
জি
আচ্ছা দেখেন, আসলে কিন্তু দেখতে যতটা সুন্দর টেকসই কিন্তু তত বেশি হবে।
জি অবশ্যই অনেক, এটি পনেরো বছরের গ্যারান্টি পাবেন। দশ পিস সাত হাজার টাকা সেলাই মজুরি সহ, আর delivery charge free.
পনেরো বছরের গ্যারান্টি। আচ্ছা,
বা জি, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
Delivery free. ওকে ওকে ওকে, দেখেন এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, একদম নতুন, একদম আপডেট মডেল দেখতে পাচ্ছি আমরা।
সাত হাজার টাকা দশ পিস
আচ্ছা এই যে দেখেন,
কোরিয়ান ব্যাম্বো কাপড়
হুম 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 অনলি সাত হাজার টাকা দশ পিস।
দশ পিস। এখানে যে কাভারের শেষ না, যদি আমি কাভার দেখাই তাহলে ভিডিওটা অবশ্যই বড় হয়ে যাবে।
এই যে
আপনার ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে আমি কালারগুলো পাঠাই দিলে আপনারা চয়েস করে জানাইতে পারবেন আমাকে যে কোন কাভারটা আপনি নিতে চাচ্ছেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নিতে চাচ্ছেন, রাইট।
এখানে আমি কোরিয়ান ব্যাম্বো কাপড় দেখাইলাম, তারপর তুর্কি কাভার আছে এখানে অফার পেরাজে চলতে আছে আমাদের, যেগুলো আমি আগে ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকা করে বিক্রি করছি, কিন্তু এই দু হাজার পঁচিশে আপনার ভিডিও দেখা যারা আসবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা তুর্কি। আচ্ছা আচ্ছা, পঁচিশে মানে দশ পিস পাঁচ হাজার পাঁচশো।
দশ পিস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা তুর্কি কাভার।
দেখেন, ওকে
পাঁচ হাজার পাঁচশো, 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 পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো,
আচ্ছা ওকে আচ্ছা পাঁচ হাজার পাঁচশো, পাঁচশো, এই যে পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, দশ পিস পাঁচ হাজার পাঁচশো, এই পাঁচ হাজার পাঁচশো।
দশ পিস। আপনার ভিডিও দেখে যারা আসবে পাঁচ হাজার পাঁচশো টাকা তুর্কি কাভার, অফার ফেরে যে পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, এই যেগুলো তো পাঁচ হাজার পাঁচশো টাকা। স্ক্রিনশট দিয়ে রাখবেন, যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাইলে হবে।
জি অবশ্যই পাঁচ হাজার পাঁচশো।
এই যে,
কাভার শেষ না, আপনি ভিডিওতে দেখাই দেন।
এই দেখেন পাঁচ হাজার পাঁচশো, এই যে পাঁচ হাজার পাঁচশো, প্রচুর প্রচুর কাভার।
এই যে এখানে অনেক কাভার আছে, এই যে
এই যে এটা পাঁচ হাজার পাঁচশো, এটা পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা এই যে
পাঁচ হাজার পাঁচশো টাকা। আর আপনার রানারটা, রানারটা অবশ্যই দেখে নেবেন। রানার থাকবে ওয়াই কে কে, ওয়াই কে কে।
আচ্ছা
আর আমাদের নিজস্ব কারিগর আছে, আপনারা ইচ্ছা করলে বসে থেকেও বানাই নিতে পারবেন, অথবা ভিডিও কলের মাধ্যমে আপনার কাভারটা কিভাবে সেলাই করে অবশ্যই এটা দেখে নিতে পারবেন।
আচ্ছা ওকে আচ্ছা ইনশাআল্লাহ।
আর আমাদের বিটগুলো হবে এরকম মোটা, খুবই মোটা।
আচ্ছা আচ্ছা
আর আমাদের একটা কাপড় মানে দশ পিস কাভার সেলাই করতে সাড়ে সাত গাছের মতো লাগে। আর এরকম ওভারলক করা থাকবে অবশ্য, যে সুতো বের না হয় অবশ্যই এটা দেখে নেবেন।
আচ্ছা, যাতে সুতা না বের হয়ে যায়।
এই যে কাপড় বাড়তি দেওয়া আছে। পাঁচ হাজার পাঁচশো টাকা দশ পিস তুর্কি কাভার, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা ঠিক আছে, দশ পিস। আচ্ছা ওকে, পাঁচ হাজার পাঁচশো, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, রাইট।
জি, তারপর ইন্ডিয়ান কিছু মাল আছে থ্রি ডি বলে, Three D, এগুলোর দাম পড়বে আপনার মাত্র তিন হাজার টাকা।
Indian three D. আচ্ছা একদম জীবন্ত ফুলের মতো।
জি জি, তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ, তিন হাজার টাকা অনলি,
জি, এক ফুলের ভিতরে মাত্র তিন হাজার টাকা।
এটু তিন হাজার।
এরকম সেট করলে খুবই সুন্দর লাগে।
আচ্ছা অনলি তিন হাজার টাকা, অনেক সুন্দর।
এই যে অনলি তিন হাজার টাকা, অনেক ডিজাইন আছে।
আচ্ছা অনলি তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার টাকা,
তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা,
এই যে তিন হাজার টাকা। আচ্ছা
তিন হাজার। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, আমি কালারগুলো পাঠাই দেবো। কালার তো শেষ নাই, আমাদের কালার আছে হিসফুল, যে কোনো কালার আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, আপনারা মানে অর্ডারটা কনফার্ম করেন কিভাবে আসলে টাকা পয়সার ব্যাপারটা?
আমাদের অর্ডার কনফার্ম করার সিস্টেমটা হলো, আপনারা সরাসরি যদি শোরুমে আসতে পারেন তাহলে তো অবশ্যই ভালো, আপনার প্রোডাক্ট আপনি দেখে শুনে নিতে নিতে পারছেন।
রাইট, হ্যাঁ,
আর যারা ঢাকার বাইরে, যারা আমাদের ভিডিও দেখে আপনারা প্রবাসে থাকেন অথবা ঢাকার বাইরে থাকেন, আপনারা ভিডিও কলে আপনার প্রোডাক্টটা দেখবেন, আপনি কোন প্রোডাক্টটা চয়েস করছেন।
আচ্ছা
আর আপনার চয়েস করার পরে আমরা মালটা পাঠাই দিব কুরিয়ারের মাধ্যমে। কিছু টাকা অ্যাডভান্স দিবেন আর বাকি টাকা আপনার মাল পাওয়ার পরে দিবেন।
আচ্ছা
আর কথা কাজে যদি মিল না থাকে অবশ্যই আপনি মালটা না না নিয়েও পারবেন।
আচ্ছা
আপনি যেখান থেকে আপনি অফিসে আসবেন, অফিস থেকে আপনার টাকাটা আপনি রিটার্ন নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমাদের যে এরকমটা না যে আপনার নিতেই হবে মাল, কথা কাজে মিল থাকলে অবশ্যই আপনি মালটা নেবেন, আর যদি কথা কাজে মিল না থাকে তো মালটা নেওয়ার দরকার নেই।
আচ্ছা, রাইট, আচ্ছা, দরকার নেই, রাইট।
আর ইনশাল্লাহ বিক্রমপুর বেডিং হাউস সবসময় সততার ব্যবসা করছে, আর ইনশাল্লাহ আপনাদের দোয়ায় সারা জীবন সততার মাধ্যমে আমরা ব্যবসা করতে চাই।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে। তারপরে কি দেখবো? ফোম দেখবো নাকি আমরা?
ফোম অবশ্যই, তারপর কুশন আছে, ম্যাট কাভার আছে, আবার এখানে কিছু প্যানেল কাভার আছে, যে অনেকে প্যানেল কাভার চায় অনেক মোটা, যেগুলো এই এরকম থাকে প্যানেল কাভার,
আচ্ছা, কাভার, এই যে, এই যে দেখেন।
এগুলো দাম পড়ে যে একটু কুশন কাভার ম্যাচিং থাকবো, এগুলোর দাম পড়ে আপনার দশ পিস আট হাজার টাকা।
আচ্ছা, অনলি কাভার।
হ্যাঁ, অনলি কাভার দশ পিস আট হাজার টাকা।
আচ্ছা, আট হাজার টাকা,
আর কুশন বালিশ পরে পাঁচটা কুশন আর কাভার মাত্র তিন হাজার টাকা।
মানে কুশন এবং কাভার, বালিশ সহ কাভার তিন হাজার।
জি জি, তিন হাজার টাকা, আট হাজার টাকা।
আচ্ছা, আর ওটা হচ্ছে আট হাজার টাকা। আচ্ছা, তাহলে এগারো হাজার টাকা ফুল সেট পাওয়া যাবে।
হ্যাঁ, ফুল সেট পাওয়া যাবে।
আচ্ছা,
এটাও আপনার আট হাজার, এটাও আট হাজার, এটাও আট হাজার।
এটাও আট হাজার, এটাও আট হাজার।
তারপরও যদি আপনার ভিডিওর মাধ্যমে কেউ কল দেয় অথবা সরাসরি শোরুমে আসে, তাদের জন্য কিছু স্যাক্রিফাইস আছে অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ডিসকাউন্টের একটা সিস্টেম আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, আপনাদের জন্য অবশ্যই ডিসকাউন্টের ব্যবস্থা আছে। আর একটা বিষয় প্রবাসী ভাইদের বলতে চাই, ভাই আপনার প্রোডাক্ট আপনি কি নিতে আছেন অবশ্যই দেখে শুনে তারপর নেবেন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
বাজারে কিন্তু অনেক বিভিন্ন রকমের মানুষ আছে, আপনি কোন প্রোডাক্টটা নিচ্ছেন কোন প্রোডাক্টটা ভিডিওর মাধ্যমে ভাই কাপড়টা তো বোঝা যায় না, অবশ্যই বোঝা যাবে না।
বোঝা যাবে না, রাইট। হ্যাঁ,
যেমন এখানে ইন্ডিয়ান কিছু মাল আছে মাত্র তিন হাজার টাকা, আর এটা আট হাজার টাকা। দেখেন এটাও সুন্দর লাগে ভিডিওতে, এটাও সুন্দর লাগে, কিন্তু আপনার পার্থক্যটা কি?
এটাও সুন্দর লাগে, রাইট। কি?
কাপড় মোটা, সেলাই দেখতে হবে, রানারটা দেখতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, ঠিক আছে।
আট হাজার টাকা দশ পিস আট হাজার টাকা।
আচ্ছা, আট হাজার টাকা দশ পিস, ঠিক আছে।
এখন তো কাভার দেখাইলাম, কাভার আরো কাভার আছে, আপনারা এই হোয়াটসঅ্যাপে কল দিবেন, আপনার বিস্তারিত সব আপনাদের কথার মাধ্যমে তারপর আমরা জানাবো।
আচ্ছা, ইনশাল্লাহ, ঠিক আছে। ওকে ভাই, প্রচুর প্রচুর কাভার দেখালেন, তাছাড়া প্রচুর কাভার রয়েছে আরো, সবগুলো দেখালে ভিডিও শেষ করা যাবে না।
জি জি অবশ্যই।
তো আমরা যেটা ইম্পর্টেন্ট ফোম, আমরা ফোমটা দেখি কি কি ফোম আছে আপনার কাছে।
এখন জি জি অবশ্যই, যেমন আপনারা যদি খাট কিনেন অথবা আপনাদের ম্যাট্রেস লাগবে, ম্যাট্রেস যদি কিনেন চাদরটাও লাগবে, তাইলে যদি আপনার সোফার ফোম আপনি কাভারটা কিনেন ফোমও দরকার।
আচ্ছা, চাদর লাগবে, হ্যাঁ,
তো এখানে আপনার আমাদের প্রায় বিশটা মতন ব্র্যান্ডের ফোম আছে, যেমন কার্মো, অ্যাপেক্স, সোয়ান, তারপর আছে রয়্যাল, বেঙ্গল, বাটা, আকিজ, বসুন্ধরা, তারপর গাজী।
রাইট। আচ্ছা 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 আচ্ছা,
কোম্পানি শেষ নেই। এখন কি সব কোম্পানির ফোমই ভালো?
আচ্ছা
অবশ্যই ভালো যদি আপনার ভালোটা দেয়, কিন্তু ভালোরও শেষ আছে। তা আমি ভালোর যেই শেষ এই ফোমগুলো দেখাই দিই, রাবার ফোম, যাতে আপনি তিরিশ চল্লিশ বছর ব্যবহার করতে পারবেন একদম নির্ভয়ে, কোনো টেনশন নিতে হবে না, রিল্যাক্স, তিরিশটা বছর ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যেমন আমার এইখানে একটা ফোম আছে ম্যাক্স পাওয়ার,
ম্যাক্স পাওয়ার।
এই যে ম্যাক্স পাওয়ার, এখানে একশো বছরের গ্যারান্টি।
হুম হুম হুম।
এটা কিন্তু খুবই ভালো ফোম, এটা হলো ম্যাক্সের ফোম, খুব ভালো একটা ফোম।
এটা কি আকিজের? ম্যাক্স, ম্যাক্স, আচ্ছা আচ্ছা।
এটা দশ পিস পরে ছয় হাজার পাঁচশো টাকা।
দশ পিস ছয় হাজার পাঁচশো।
এখন এই ফোমটা কি কি রাবার ফোম না সেমি রাবার, এটা আপনি বুঝে নিতে হবে।
আচ্ছা
যেমন এই একটা হলো ম্যাক্সের, আর এইটা হলো ম্যাক্সের। আর আপনি ফোম যখনই নেবেন ফোমে ওয়েট দেখে নেবেন, ফোম যত ভালো হইব ওয়েটটা বেশি হবে।
আচ্ছা আচ্ছা
যেমন এই ফোমটার ওয়েট আছে আপনার চোদ্দোশো গ্রাম, এই ফোমটার ওয়েট আছে ষোলোশো গ্রাম।
আচ্ছা, ষোলোশো গ্রাম।
আর এই ফোমটার একটা বৈশিষ্ট্য দেখাই ম্যাক্সের, যেটা ম্যাক্স পাওয়ার একশো বছর গ্যারান্টি, ফুল রাবার ফোম।
আচ্ছা
এই ফোমটা যখন আপনারা নেবেন এরকম রুটির মতন রুটির মতন ভাঁজ দিয়ে নিতে পারবেন, বিদ্যুৎ গতিতে চলে যাব।
আচ্ছা
যখন আমি এইখানেই ভাঁজ করি দেখেন
আচ্ছা আচ্ছা। ও, অনেক রাবার আছে কিন্তু। হ্যাঁ, আচ্ছা,
রাবারের মতন। এটা দশ পিস পড়বো আপনার সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো পড়বে। আচ্ছা,
আর এইটা পড়বো ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো পড়বে।
জি, খুবই রাবার ফোম।
আচ্ছা আচ্ছা
তারপর যদি আপনার আকিজে যান, আকিজে কিন্তু ভালো একটা ফোম করছে, আকিজ ব্র্যান্ডের, একশো বছর গ্যারান্টি আকিজ ফোম।
আচ্ছা, হুম হুম, আচ্ছা
আর এইখানে অবশ্যই আপনারা স্পেশাল সিক্স রেখে নেবেন, এটা খুবই রাবার ফোম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যদি আপনারা
হুম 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 হুম, দেখতে পাচ্ছি উঠে যাবে।
সাথে সাথে উঠে যাইব, ফুল রাবার ফোম, দশ পিস ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, একটা
আর আকিজের ফুল রাবার, আকিজের একশোর ভিতরে একশোই রাবার, পুরোপুরি রাবার।
পুরোপুরি রাবার। আচ্ছা, রয়্যাল।
এখানে লেখা থাকবো রয়্যাল দুই হাজার পঁচিশ আকিজ।
আচ্ছা আচ্ছা, কালারটাও কিন্তু সুন্দর এই ইয়ার ফোমের।
জি অবশ্যই পুরো রাবার ফোম। এই যে
আচ্ছা,
এটা ওজন আছে আপনার সতেরোশো গ্রাম।
অনেক অনেক ওজন তাহলে।
জি, এটা দাম পড়বো আপনার আট হাজার টাকা দশ পিস, মার্কিন সহ আট হাজার টাকা দশ পিস।
আট হাজার টাকা দশ পিস। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ডেলিভারি তো ফ্রি থাকবে না?
ডেলিভারি সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি, যে কোনো জায়গায় আপনার নিতে পারবেন, টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো জায়গায়।
আচ্ছা আচ্ছা, তারপরে
তারপর আমাদের আছে Gazi five G, ষাট বছরের গ্যারান্টি, মাত্র আটচল্লিশশো টাকা দশ পিস, আটচল্লিশশো টাকা দশ পিস মার্কিন সহ।
Gazi five G. আচ্ছা, ওকে, আটচল্লিশশো টাকা দশ পিস। আচ্ছা, ওকে ওকে,
বসুন্ধরা
আচ্ছা,
ষাট বছরের গ্যারান্টি,
হুম হুম হুম,
মাত্র আটচল্লিশশো টাকা দশ পিস মার্কিন সহ, মার্কিন সহ।
দশ পিস আটচল্লিশশো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর বাটা আছে, বাটা ফোমও ভালো, বাটাও নিতে পারেন।
আচ্ছা, ওকে, আচ্ছা, হ্যাঁ,
এখানে লেখা থাকবে সুপার এক্সক্লুসিভ, একশো বছর গ্যারান্টি, বাটা ফোম ছয় হাজার টাকা রাখা যাবে আপনাদের জন্য, ছয় হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে ছয় হাজার টাকা দশ পিস মার্কিন সহ।
ছয় হাজার টাকা দশ পিস। আচ্ছা আচ্ছা, মার্কেট সহ।
জি,
ওকে, তারপরে
তারপর আছে বসুন্ধরা সুপার এক্সট্রা ছয় হাজার পাঁচশো টাকা।
বসুন্ধরা। ওকে।
তারপর আমাদের তারও ফোম আছে, যেমন এই যে কার্মো অ্যাপেক্স বাটা, সবই ফোম।
আচ্ছা।
আর যদি ভালো ফোম নিতে চান, ফোমের দিকটা থেকে আপনাদের একটু সতর্ক করে দেই, ফোম নিতে হলে অবশ্যই অবশ্যই আপনাদের নিতে হইবে ম্যাক্স পাওয়ার রয়্যাল দুই হাজার পঁচিশ, একশো বছর গ্যারান্টি, সব থেকে ভালো ফোম, সব থেকে ভালো ফোম।
জি। আচ্ছা, এটা সবচেয়ে ভালো। আচ্ছা
এটা প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
আর অথবা গোল্ডেন আকিজের স্পেশাল সিক্স জি, স্পেশাল সিক্স জি এই ফোমটা নেবেন, এটা দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা। ওকে। ভাই অনেকে তো এখন আবার সোয়ানের ভক্ত।
সোয়ানের ভক্ত, সোয়ানের আপনার চার ইঞ্চি মোটা থাকে না, যেমন আপনার আমি মাইপা দেখাই, ফিতাটা কই, হ্যাঁ জি জি অবশ্যই আমি সোয়ানের ব্র্যান্ড দেখাইলাম না, একটা ফোম রাখলাম, এখানে একটা ফোম রাখলাম, আর আপনার এই যে আমি দেখাইলাম না ব্র্যান্ডের নাম বললে এখনো আমি ই করতে চাই না, হেও করতে চাই না।
আচ্ছা, যাক তাহলে আপনারে পাইলাম যে আসলে দেখাইতেছেন। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর এখানে আমার ফোম রাখা আছে, যেমন এই যে রয়্যালের ম্যাক্স পাওয়ার, ম্যাক্স পাওয়ার রয়্যাল দুই হাজার পঁচিশ,
যেটা যেটা আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখি তাহলে কোনটার ইয়া কত, থিকনেস কত আছে।
হ্যাঁ চার ইঞ্চি প্লাস, এই যে দেখান
চার ইঞ্চি একশোটা।
একশোটা।
রাইট,
আর এটা কিন্তু ভাই আপনার চার ইঞ্চি নাই, কম আছে,
এটা একশোটা কম আছে চার ইঞ্চি থেকে।
এটা কিন্তু চার ইঞ্চি নাই, চার ইঞ্চি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক, না না একটু কম আছে।
আর যখন আপনি ফোম নেবেন অবশ্যই দেখে শুনে তারপর নেবেন। গোল্ডেন আকিজ অথবা আপনি ম্যাক্স পাওয়ার, এই দুইটা ফোম নেবেন, খুবই ভালো ফোম, চার ইঞ্চি প্লাস, একশো তো বেশি, একশো তো বেশি।
আচ্ছা। ওকে। ও আচ্ছা আচ্ছা
এই ফোম খুবই ভালো, এই ফোম নিতে পারেন, ম্যাক্স পাওয়ার অথবা গোল্ডেন আকিজ ফোম আপনারা যে কোনো ভাবে নিতে পারেন, কোনো সমস্যা নাই, কোনো ভয় নাই, আপনি দীর্ঘ সময় ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
আট হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকা মার্কিন সহ।
ওকে, ঠিক আছে। হুম, ঠিক আছে।
এখন তো ভাই আমি ফোমও দেখাইলাম, এখন ফোম দেখাইলাম, কাভার দেখাইলাম, এখন তো আমাদের আপনাদের অবশ্যই কুশন, কুশন বালিশ, টি টেবিল, সাইড টেবিল, রুমাল এগুলো তো দরকার।
ওকে। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, অবশ্যই।
এখানে যে আপনার যে রাখা আছে সেট করা, এই দেখেন কত সুন্দর ব্লুর সাথে ব্লু, এই যে ব্লুর সাথে একদম সেট করা, কত সুন্দর।
আচ্ছা, মানে একদম সেট করা আছে। আচ্ছা।
আপনারা যে কোনো কালারের সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
ওকে ওকে
যেমন এই সেটটার সাথে থাকে পাঁচটা, পাঁচটা কুশন বালিশ, পাঁচটা কাভার, এরকম পাঁচটা রুমাল, এরকম পাঁচটা রুমাল, এরকম বড় একটা টি টেবিল, এই যে জি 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 এরকম বড় একটা টি টেবিল, খুবই মোটা কাপড়, এই যে খুবই মোটা, আপনারা দোনো পাশেই ব্যবহার করতে পারবেন।
ওকে। কাভার, রুমাল। আচ্ছা আচ্ছা, কফি টেবিল বলতে পারি আমরা, যেটা সোফার সামনে থাকে। ঠিক আছে। আচ্ছা
কোরিয়ান কাভার, এটা কোরিয়ান বলে, কোরিয়ান থেকে আসা এটা।
আচ্ছা।
এটা আপনার আঠারো পিস সেট বলে, তেরো পিসের সেট আর পাঁচটা বালিশ, টোটাল হলো আঠারো পিস।
হুম হুম। আচ্ছা, আঠারো পিস,
আঠারো পিস আপনাদের কাছে পাঁচ হাজার টাকা রাখা যাবে, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা রাখতে পারবেন। আচ্ছা ঠিক আছে। তারপরে?
তারপরে যে কোনো কালার আপনারা নিতে পারবেন, যেমন আপনি মেরুন, মেরুনের সাথে আপনি ম্যাচিং করে নিতে পারবেন।
আচ্ছা।
যেমন অ্যাশ কালার, এখানে কিন্তু অ্যাশ কালার রাখা আছে, যদি আপনাদের অ্যাশ কালার লাগে অ্যাশ কালারও দেওয়া যাবে, যে কোনো কালার সাথে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। ওকে।
আচ্ছা,
আর একটাই কথা, বিক্রমপুর বেডিং হাউস সবসময় সততার সাথে ব্যবসা করছে, আর ইনশাল্লাহ সারা জীবন সততার সাথে ব্যবসা করবে, শুধু আপনাদের দোয়া।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, ঠিক আছে।
আর আমাদের আসার ঠিকানা যাত্রাবাড়ি শহীদ ফারুক সড়ক, বিক্রমপুর বেডিং হাউস, একশো নয় নম্বর শোরুম।
আচ্ছা ঠিক আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
আর ভিডিও স্ক্রিন নাম্বারে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেলফোন অথবা ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, সাথে সাথে আপনাদের রিসিভ করবে ইনশাল্লাহ।
ওকে ওকে ওকে।
তাই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।